নমস্কার বন্ধুরা, Priyar Rannaghor-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার আজকের রেসিপি গন্ধরাজ মুসুর ডাল। আমরা রোজকার যে মুসুর ডালটা রান্না করি সেটার থেকে এই ডালটা একটু আলাদা, স্বাদে গন্ধে খুবই ভালো হয়। তাহলে চলো আমার সাথে পুরো ভিডিওটা দেখে নাও। প্রথমেই গ্যাস জ্বালিয়ে কড়াইয়ের উপর এখানে 2 কাপ জল গরম করতে দিয়েছি আর দিয়ে দিলাম 1 চামচ নুন। ওদিকে মুসুর ডালটাকে খুব ভালো করে আগে থেকেই ধুয়ে নিয়েছি। আমি ছোটো বাটির 1 বাটি মুসুর ডাল দিয়েছি। একঘেয়েমি মুসুর ডাল খেতে কিন্তু আমাদের কারুরই ভালো লাগে না। এখন কিন্তু গন্ধরাজ লেবুর সিজন, লেবু দিয়ে এই ডালটা বানালে এই গরমে আম ডালটা যেমন সবারই খুব প্রিয়, পাশাপাশি গন্ধরাজ লেবু দিয়ে যদি তোমরা মুসুর ডালটা বানাও ফ্লেভারটাও একটু টকটক আসবে আর স্বাদে গন্ধে একদম অতুলনীয়। তারপর দেখো ডালটাকে ধুয়ে কিন্তু জলের মধ্যে দিয়ে দিয়েছি। আমরা সবাই জানি মুসুর ডাল বা মুগ ডাল কড়াইয়ে সেদ্ধ করার সময় উপর থেকে একরকম ফেনা ফেনা ওঠে। এই ফেনাগুলোকে কিন্তু হাতার সাহায্যে ফেলে দিতে হবে। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর দেখতে পাচ্ছ উপরটা অনেক ফেনা জমে গেছে। আমি আগেও কিছু ফেনা তুলে ফেলে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ডালটাকে ভালো করে কিন্তু সেদ্ধ করে নিচ্ছি। মোটামুটি ডালটাকে 70 থেকে 80% সেদ্ধ করে নেব। উপরে যত ফেনাই জমুক না কেন ফেনাগুলোকে কিন্তু হাতা দিয়ে তুলে তুলে ফেলে দিতে হবে। ডালের এই ফেনাটাতেই কিন্তু আমাদের শরীরে বেশি ক্ষতি করে। আর একটু জল প্রয়োজন ছিল, এখানে একটু জল অ্যাড করে দিলাম। তারপর ডালটাকে খুব ভালো করে সেদ্ধ হতে দিচ্ছি। ডালটা যাতে খুব ভালোভাবে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখি। মোটামুটি 5 মিনিটের মতো ডালটাকে ঢাকা দিয়ে রাখি। 5 মিনিট পর ফিরে আসছি, দেখে বুঝতেই পারছো জল কিন্তু অনেকটাই কমে গেছে আর ডালও আমাদের প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার ডালটাকে একটা অন্য বাটিতে ঢেলে রাখবো। আর কিছুই নয়, এবার ডালে দিতে হবে ফোড়ন। দেখো কড়াই পরিষ্কার করে 2 চামচ সর্ষের তেল এখানে গরম করে নিচ্ছি। তোমাদের কাছে যদি রাঁধুনি থাকে অবশ্যই এই ডালে রাঁধুনি ফোড়ন দিও। আমার কাছে রাঁধুনি ছিল না, তাই আমি 5 ফোড়ন দিয়েছি। এবার দেখো তেল গরম হয়ে গেলে দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ 5 ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা কিন্তু খুব ভালো করে একটু ভেজে নিতে হবে যাতে ফোড়নের মিষ্টি ফ্লেভারটা ডালের মধ্যে চলে আসে। দেখো ফোড়নটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার সেদ্ধ করে রাখা মুসুর ডালটা ঢেলে দিলাম। যেহেতু টক ডাল বা গন্ধরাজ লেবু দিয়ে ডাল বানাচ্ছি, আমরা সবাই জানি টক ডাল কিন্তু খুব একটা ঘন হয় না, তাই ডালটার মধ্যে বেশ কিছুটা জল আমি অ্যাড করে দেবো। যারা ঘন ডাল পছন্দ করো তারা জলের পরিমাণটা একটু কমও দিতে পারো। আমি এখানে বড় কাপের 2 কাপ জল এক্সট্রা গরম জল অ্যাড করে দিয়েছি। অবশ্যই কিন্তু জলটা এখানে গরম জল দিও। ফোড়ন দিয়ে একটু টকবক করে ফুটিয়ে নেব। ফোড়নটা দেওয়ার পর ডালটা ফুটিয়ে নিলে কি হয়, ডালের মধ্যে কিন্তু ফোড়নের ফ্লেভারটা চলে আসে। পরিমাণ মতো এখানে নুন মিষ্টিটা দিয়ে দেবো। যেহেতু টক ডাল অল্প একটু মিষ্টি দিও, তাতে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে। ফোড়ন দেওয়ার পর টকবক করে ডালটা ফুটিয়ে নিয়েছি। ছোটো চামচের 1 চামচ চিনি এখানে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো 1 চিমটে হলুদ। হলুদ দিতেও পারো আবার নাও দিতে পারো, বা ডাল সেদ্ধ হওয়ার সময়ও কিন্তু হলুদটা তোমরা দিতে পারো।
ডালটা খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। অল্প একটু হলুদ দিয়ে দিলাম যাতে ডালের কালারটা খুব ভালো আসে। হলুদ দেওয়ার পর আরও কিছুক্ষণ কিন্তু ফুটিয়ে নিতে হবে। একটা ছোট্ট টিপস তোমাদের সঙ্গে শেয়ার করে রাখি, ডালে যখন আমরা লেবু পাতা বা লেবুটা ব্যবহার করব তখন যেন গ্যাসের ফ্লেমটা একদম বন্ধ থাকে। গ্যাসের ফ্লেমটা চালু অবস্থায় যদি লেবু বা লেবু পাতাটা দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু ডালটা একটু তিতো তিতো হয়ে যাবে। গ্যাসের ফ্লেম বন্ধ করে নিয়েছি। গন্ধরাজ লেবুর কিছু পাতায় ছিঁড়ে ডালের মধ্যে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1 থেকে 1.5 চামচ মতো গন্ধরাজ লেবুর রস। তারপর গোল গোল করে কেটে রাখা স্লাইস গন্ধরাজ লেবু ডালের মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে যদি লেবু দেওয়া হয় ডালে কিন্তু কোনো রকম তিতো ভাব আসবে না। দেখো লেবুটা দিয়ে দিয়েছি, কিছুক্ষণ এবার রাখবো এটাকে, তারপর বাটির মধ্যে ঢেলে নেব। গন্ধরাজ লেবু দিয়ে মুসুর ডাল একদম রেডি। এই ডালটা স্বাদে গন্ধে জাস্ট অতুলনীয়। তোমরা অবশ্যই এই গরমে বাড়িতে বানাও আর খেয়ে কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানিও রেসিপিটা কেমন লাগলো। ভালো লাগলে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।